আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু ফ্যাশন ঘাট থেকে টিনেজ মেয়েদের জন্য অনেক সুন্দর কিছু ফার্সি মানে ফার্সি স্যুট নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সম্পূর্ণ দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন, নতুন নতুন কালেকশন আজকে থাকবে। সো এটা হচ্ছে ওয়াও আজকের ডিজাইন, ঠিক আছে, একটার চেয়ে একটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। আর এগুলো বডি সাইজ সর্বোচ্চ কি চল্লিশ হবে?
চল্লিশ বিয়াল্লিশ হবে এটা।
আচ্ছা, এই এই এইটা চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর করে মানে কামিজের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে কাজ করা, হাতায়ও কাজ করা। এটার সাথে ওড়নাটা দেখাই ভাইয়া, ওড়না, আচ্ছা ব্যাক সাইডেও কাজ হবে।
এটা বডিটা এই যে সামনে পিছনে কাজ করা আপনি।
আর ওড়নাটা দেখিয়ে দিব, পুরো ওড়নাটাই অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে, অল ওভার ওড়নাতে একটা কাজ পেয়ে যাবেন। এটা মানে বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ, ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ,
এটার কালার গুলো আমরা দেখাবো। এটা সি গ্রিন কালার, ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ সাইজ, ওকে। আর লম্বা কি আপনার পাঁচ ফিট বা পাঁচ ফিট এক এরকম হলে আপনারা পড়তে পারছেন, মানে টিনেজ সাইজ যেটা।
পাঁচ ফিট পর্যন্ত হবে। হ্যাঁ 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 হ্যাঁ, তিন ইঞ্চ সাইজ।
কালার গুলো দেখাবো। এই যে এটা একটা কালার, এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, নেক্সটে চলে যাই পাঁচ হাজার পাঁচশোতে। এটা দেখেন, এটা পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম,
এটা কি ডিজাইন চেঞ্জ?
এটা ডিজাইন চেঞ্জ।
আচ্ছা, এটা ডিজাইন চেঞ্জ হবে, এটারও কালার হবে টোটাল তিনটা। এটা মনে হয় হ্যাঁ সিলসিলা জর্জেট কাপড় ভিউয়ার্স। এই কাপড়টা এক্সট্রা একটা শাইন আছে, যেটা আসলে ড্রেসটা হাতে পেলে বুঝতে পারবেন।
হুম, এটা কিন্তু একবার নতুন মার্কেটে,
একদম নতুন, কাপড়টাও নতুন, ডিজাইনটাও নতুন। এই যে দেখেন পুরোটা রিয়েল স্টোন আর মিরর দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসে।
এই প্যাটার্নটা কিন্তু একবারে নতুন আপডেট মডেল। হ্যাঁ, ফার্স্ট যেটাকে বলে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর করে কাজ করা আছে,
এটা হাতাটা হবে অনেক সুন্দর কাজ করা।
টার্সেল করা।
হুম,
কালারটা দেখাচ্ছি, মানে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ।
সাইজ হবে তিন এর সাইজ।
টিনেজ সাইজ বলতে চল্লিশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ থেকে চল্লিশ।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম,
মাত্র পাঁচ হাজার পাঁচশোতে সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচ হাজার পাঁচশোতে।
পাঁচ হাজার পাঁচশো
নেক্সটটাই চলে যাব। নেক্সট এটা আরেকটা কালার থাকছে, এটা সেম প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই চমৎকার ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা।
নেক্সট ডিজাইনটা দেখাবো, ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন এটা হচ্ছে কালার থাকবে টোটাল চারটা, তাই না?
চারটা।
এটা সালোয়ারটা আমরা আগে দেখাবো।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সালোয়ারটা কতটা সুন্দর
সামনে এবং পিছনে কাজ করা কিন্তু আপনার
কাজ করা, পুরোটাই ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, টিনেজ সাইজ।
টিনের সাইজ।
এটার সাথে জামাটা আমরা দেখাচ্ছি, জামাটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, রিয়েল স্টোনের কাজ, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, ব্যাক সাইডেও টার্সেল এবং কাজ থাকবে। এটার সাথে ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা, হাতাটা ফুল হাতা এবং হাতায় কাজ করা থাকবে, কিন্তু টার্সেলও করা থাকবে।
হাতাটা ফুল হাতা কাজ করা। হ্যাঁ হ্যাঁ, আর
জামা সালোয়ার ওড়না সব একই ম্যাটেরিয়াল। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
কালার দেখাচ্ছি, পাঁচ হাজার পাঁচশো,
হ্যাঁ, আমাদের কিন্তু হোলসেল অ্যাভেলেবেল।
Wholesale available. কালারটা দেখেন, এটাও সেম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
এই যে এগুলো জাস্ট নতুন আসছে, একবারও কিন্তু ওপেন করা হয়নি, ঠিক আছে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
এই যে সেম দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম,
আরেকটা কালার থাকছে, এটা গোল্ডেন কালার, দাম থাকছে অনলি পাঁচ হাজার পাঁচশো। সামনে একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য অথবা হচ্ছে আপনার ঈদের জন্য চাইলে নিয়ে নিতে পারবেন। হোলসেল অ্যাভেলেবেল, প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নিচে টার্সেল করা আছে, সেম পাঁচ হাজার পাঁচশোতে। হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও ফার্সি, এটাও ফার্সির মধ্যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা, কালারটাও সুন্দর।
হুম
এটার সাথে আপনার জামাটা যদি দেখাই, জামাটা হচ্ছে কামিজ প্যাটার্নে, হাতা টার্সেল, জামা নিচে টার্সেল করা, ব্যাক সাইডে টার্সেল করা, পুরোটা রিয়েল স্টোনের কাজ, ঠিক আছে?
হুম হাতটা ফুল হাতা কাজ,
হাতা টার্সেল করা আছে, খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে ওড়নাটা একটু আমরা দেখাবো, এটা হচ্ছে জামা সেম কাজ, ওকে।
এটা সামনে এবং পিছনে কাজ করে আপনার।
এবং ব্যাক সাইডে টার্সেলও হবে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
হুম হুম
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাচ্ছি, এটা পেস্ট কালার, এটা পেঁয়াজ কালার, প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো।
এটা কিন্তু ফ্রি সাইজও আছে।
গুলো ফ্রি সাইজও হবে।
পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা আরো কালার হবে, আমি দেখাচ্ছি। এই যেটা একটা কালার সেম পাঁচ হাজার পাঁচশো, টিনি সাইজ, এটা গোল্ডেন কালার, সেম পাঁচ হাজার পাঁচশো।
এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হলো টিনিয়ার সাইজ। পাঁচ হাজার পাঁচশো।
ওকে, দেন আরেকটা হবে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশোতে, নিচে টার্সেল করা।
হুম, পাঁচ হাজার পাঁচশো।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন কাঘাট, তিন বাই তিন লেভেল তিন, ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।